আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সাজানো সংবিধানে তামাশার নির্বাচন বিএনপি হতে দেবে না বলছে ফখরুল। আন্দোলনে সফল হতে প্রতিটি নেতাকর্মীকে যোদ্ধা হতে হবে বলছে নিপুণ রায়। এরপর জানিয়ে দেব বিএনপি নির্বাচনে না এলে আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়বে বলছে আব্বাস। জানিয়ে দেব দিনের ভোট রাতে হওয়া চলবে না বলছে মঈন খান। এবং জানিয়ে দেব সরকার এখনই সংলাপে বসার কথা বলছে। সর্বশেষ জানিয়ে দেব খালেদা জিয়া শুধু রাজনীতি কেন নির্বাচনও করবেন বলছে সমমনা জোট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সাজানো সংবিধানে তামাশার নির্বাচন বিএনপি হতে দেবে না বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, কাটা ছেঁড়া সাজানো সংবিধানে আওয়ামী লীগের তামাশার নির্বাচন বিএনপি হতে দেবে না। তিনি বলেন, সরকারের মন্ত্রীরা বলেন বর্তমান সংবিধানের অধীনে নির্বাচন হবে। কোন সংবিধান? যে সংবিধান কাটাছেঁড়া করে একটি পাতানো নির্বাচনের জন্য সাজিয়ে নিয়েছে আওয়ামী লীগ। যে নির্বাচনে ভোট দিতে যায় না মানুষ, আবারও পাতানো সাজানো নির্বাচনের আয়োজন চলছে। আজ শনিবার বিকেলে রাজধানীর উত্তরায় বিএনপির পদযাত্রার আগে এক সমাবেশে সরকারকে উদ্দেশ্য করে এসব কথা বলেন মির্জা ফখরুল। এ সময় আগামী এগারোই মার্চ দেশের সব মহানগর ও জেলায় যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি মানববন্ধন ঘোষণা করেন। আন্দোলনের সফল হতে প্রতিটি নেতাকর্মীকে যোদ্ধা হতে হবে বলছে নিপুণ রায়। ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বলেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে চলমান আন্দোলন সংগ্রাম সফল করতে গেলে আমাদের প্রতিটি নেতাকর্মীকে যোদ্ধা হতে হবে। আজ শনিবার খিলক্ষেত কুর্মিটোলা হাই স্কুলের সামনে পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে এই আহ্বান জানান। এই সমাবেশে খিলক্ষেত থানা বিএনপির আহ্বায়ক হাজী ফজলুল হকের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, সদস্য শাহিনুর রহমান মারফত প্রমুখ। সমাবেশ শেষে খিলক্ষেত থানা বিএনপির উদ্যোগে সংক্ষিপ্ত সংসদ বিলুপ্ত সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সহ দশ দফা এবং বিদ্যুৎ ও গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানোর দাবিতে পদযাত্রা কর্মসূচি বের করে। দুই কিলোমিটার অতিক্রম করে খিলক্ষেত নামপাড়া পানির ট্যাঙ্কি গিয়ে পদযাত্রা কর্মসূচি শেষ করে। বিএনপি নির্বাচনে না এলে আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়বে বলছে আব্বাস। বিএনপি নির্বাচনে না এলে আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শনিবার নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানো, বেগম খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি, বর্তমান সরকারের পদত্যাগ, অবৈধ সংসদ বাতিল, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সহ গণতন্ত্র পুনরুদ্ধারের দশ দফা দাবিতে আয়োজিত এক গণপদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে তিনি এ মন্তব্য করেন। জাতীয় প্রেসক্লাবের সামনে এই সমাবেশের আয়োজন করে শাহবাগ থানা বিএনপি। বিএনপি কারো হুমকি ধমকিতে ভয় পায় না উল্লেখ করে সমাবেশে মির্জা আব্বাস বলেন, সরকারের কেউ কেউ বলছেন এই নির্বাচনে না গেলে বিএনপি অস্তিত্ব সংকটে পড়বে। বিএনপির জন্য তাদের কত দরদ। বিএনপি নির্বাচনে না গেলে কে সংকটে পড়বে সেটা দেখার বিষয়। বিএনপি যদি নির্বাচনে না যায় তাহলে আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়বে। বিএনপি কখনোই অস্তিত্ব সংকটে ছিল না উল্লেখ করে তিনি আরো বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হলেও দেশ ও বিএনপিকে ধ্বংস করার জন্য, কিন্তু বিএনপি টিকে থাকলো। রহমানকে হত্যা করা হলো, বিএনপিকে কেউ ধ্বংস করতে পারেনি। বিএনপি অস্তিত্ব সংকটে কখনো ছিল না, আজও নেই, আগামীতেও কখনো থাকবে না। বিএনপি নির্বাচনে এলে আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না মন্তব্য করে তিনি আরো বলেন, আওয়ামী লীগের যারা লুটপাট করেছেন তাদের টিকিটটাও খুঁজে পাওয়া যাবে না। এজন্য তারা সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে চান না। বিএনপি সংবিধানের অধীনে নির্বাচনে যেতে চায় উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, কিন্তু আওয়ামী লীগের পোস্টমর্টেম করা কাটা ছেঁড়া সংবিধানের মধ্য দিয়ে বিএনপি কখনো নির্বাচনে যাবে না। যে সংবিধান বহাল ছিল সে সংবিধানের অধীনে বিএনপি অবশ্যই নির্বাচনে যাবে। সংসদে কাটা ছেঁড়া করে আওয়ামী লীগ যে সংবিধান কায়েম করেছে ওই সংবিধানের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না। দিনের ভোট রাতে হওয়া চলবে না বলছে মঈন খান। এদেশে দিনের ভোট দিনেই হতে হবে, দিনের ভোট আগের রাতে হওয়া চলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, আমরা যার ভোট সে দেব। বর্তমান সরকার একসময় বলতো আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। মজার বিষয় হচ্ছে আগে যারা একথা বলেছিল তারা আজকে কি করেছে? তারা আজকে বলছে আমার ভোট আমি দেব, দিনের ভোট রাতে দেব। শনিবার দুপুরে রাজধানীর পল্লবী থানার সিরামিক গেট সংলগ্ন ব্লক মোড়ে পদযাত্রা পূর্বক সংক্ষিপ্ত সমাবেশে পিকআপ ভ্যান দাঁড়িয়ে তিনি এসব কথা বলেন। পদযাত্রাটা তো ব্লকের মোড় থেকে শুরু হয়ে এভিনিউ পাস বটতলা মোড়ে শেষ হয়। আব্দুল মঈন খান বলেন, এদেশে দিনের ভোট রাতে হয়, তাহলে বর্তমানে যে অত্যাচারী সরকার রয়েছে তার কোনোদিন পরিবর্তন হবে না। তিনি বলেন, আপনারা দেখেছেন আমরা এখন পর্যন্ত যতগুলো কর্মসূচি দিয়েছি প্রত্যেকটি শান্তিপূর্ণ। আমরা আইনের শাসন, নিয়ম নীতি ও শৃঙ্খলার রাজনীতিতে বিশ্বাস করি। আমরা চাই bangladesh শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতার পরিবর্তন আসুক। তিনি বলেন, বর্তমান সরকারের প্রতি bangladesh এর মানুষের আস্থা নেই। আপনারা দেখেছেন আমরা বেশ কিছুদিন আগে গণসমাবেশ করেছি। সে সময় সরকারের পক্ষ থেকে বাধা দেওয়া সত্ত্বেও লাখ লাখ মানুষ অংশ নিয়েছে। সেখানে শুধু বিএনপির মানুষ ছিল না, গণমানুষও সরকারকে প্রত্যাখ্যান করে গণমিছিলে তাদের রায় প্রকাশ করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা এখানে পদযাত্রা করতে এসেছি। মঈন খান বলেন, সরকার মেগা উন্নয়নের নামে যেটা করেছে সেটা হচ্ছে মেগা দুর্নীতি। তারা এদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। তারা হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করে দিয়েছে। এর ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন বাজারে প্রতিটা পণ্যের দাম বেড়েছে। গত তিন মাসে বিদ্যুতের দাম তিনবার বাড়ানো হয়েছে। এই সরকার গত পনেরো বছরে বিদ্যুতের দাম বাড়িয়েছে পনেরো বার। কেন বাড়াতে হচ্ছে বিদ্যুতের দাম? কুইক রেন্টালের নামে তারা হাজার হাজার কোটি টাকা লোপাট লোপাট করে দিয়েছে। মাসে মাসে বিদ্যুতের দাম বাড়াচ্ছে। কেন বাড়াচ্ছে? বিদ্যুতের নামে তারা যে দুর্নীতি করেছে তার ফলশ্রুতিতে আজকের সরকারের কোষাগার শূন্য। তিনি বলেন, এদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের শাসন কায়েম করব আমরা। দেশে সুষ্ঠু নিরপেক্ষ ভোট হবে। এদেশের মানুষ যাকে ভোট দেবে তারা পরবর্তীতে এদেশের সরকার সরকার এখনই সংলাপে বসার কথা বলছে। পুরোদমে আন্দোলন শুরু হয়নি, এখনই সরকার সংলাপে বসার জন্য কথা বলছে। এতেই বোঝা যায় সরকারের পায়ের নিচের মাটি সরে গেছে। বর্তমান আওয়ামী লীগ সরকার দেশে এবং বিদেশে ঘৃণিত সরকার হিসেবে পরিচয় লাভ করেছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ আয়োজিত এক সমাবেশে এসব কথা বলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সরকারের উদ্দেশ্যে মান্না বলেন, সরকার যদি সংলাপে বসতে চায় তাহলে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দেওয়া হোক। প্রস্তাব দিলে আমরা সংলাপের এজেন্ডা কি হবে তা নিয়ে কথা বলবো। বর্তমান সরকারের পদত্যাগ, বিদ্যুৎ ও জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এই সমাবেশ করা হয়। সংক্ষিপ্ত সমাবেশে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আওয়ামী লীগ সরকার গণতান্ত্রিক দল থেকে স্বৈরাচারী ও সন্ত্রাসী দলে পৌঁছে গেছে। ক্ষমতায় টিকে থাকার জন্য তারা যা খুশি তাই করছে। বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা ছাত্রীদের বিবস্ত্র করছে। সরকার সারা দেশটিকে বিবস্ত্র করে ফেলেছে। এভাবে দেশ চলতে পারে না। যত তাড়াতাড়ি সরকারের পতন হবে ততই দেশ ও জাতি রক্ষা পাবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের স্বার্থ বিকিয়ে দিচ্ছে। তারা বিদেশি প্রভুদের খুশি করছে। তিনি বলেন, মানুষের জীবনে আপনারা যে নাভিশ্বাস তুলেছে, যেভাবে লুটপাট করে দেশকে ফোকলা বানিয়ে দিয়েছে, এটি মানুষ পরিষ্কারভাবে বুঝে গেছে। লুটপাটের জমিদারি রক্ষার জন্য আপনারা ক্ষমতা আঁকড়ে রাখতে চান। কাজেই এবার আর দমনপীড়ন ও বিদেশিদের খুশি করে আপনারা রেহাই পাবেন না। জনগণ আপনাদের রেহাই দেবে না। মানুষ রাজপথ দখল নিয়ে আপনাদের গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা থেকে টেনে নামাবে। সেই লড়াইয়ের প্রস্তুতি চলছে। জাসদের সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন স্বপন বলেন, দেশের মানুষ আজ দুর্বিষহ জীবনযাপন করছে। খালেদা জিয়া শুধু রাজনীতি কেন, নির্বাচনও করবেন বলছে সমমনা জোট। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতি করতে পারা নিয়ে মন্ত্রীদের বক্তব্যের জবাবে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও N P P chairman doctor Fariduzzaman Farhad বলেছেন, মিথ্যা মামলায় খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। তিনি সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। ক্ষমতাসীনরা এখন বলছেন বেগম জিয়া রাজনীতি করতে পারবেন। আমরা বলবো খালেদা জিয়া শুধু রাজনীতি কেন, নির্বাচনও করবেন এবং তিনি আগামীতে এদেশের প্রধানমন্ত্রীও হবেন। আজ শনিবার সকালে সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর বিজয়নগরে আল রাজি কমপ্লেক্সের সামনে পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তিনি। পরে পদযাত্রা শুরু করে পুরানা পল্টন মোড় হয়ে জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবি আদায় এবং বিদ্যুৎ গ্যাস সহ নিত্যপণ্যের দাম কমানোর দাবিতে জাতীয়তাবাদী সমমনা জোটের উদ্যোগে এ পদযাত্রা ও সমাবেশ হয়। ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, সরকারের দুঃশাসনের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ আজ অবর্ণনীয় দুঃখ কষ্টের মধ্যে রয়েছে, কিন্তু জনগণের দুঃখ দুর্দশার লাঘবে তাদের কোনো কার্যকরী পদক্ষেপ নেই। তারা ব্যস্ত দুর্নীতি ও লুটপাটে লুটপাটের মাধ্যমে দেশ থেকে লাখো কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এসব টাকা ফেরত আনতে হবে, দুর্নীতি বিচার করতে হবে।
জাতীয়তাবাদী সমমনা জোটের এই সমন্বয়ক বলেন, সরকার আবারও দুই হাজার আঠারো সালের মতো একটি প্রহসনের নির্বাচন করার দিবা স্বপ্ন দেখছে। সরকারকে বলবো, ওই ধরনের নির্বাচন করার